কলকাতায় থাকলে মাঝে মাঝে এদিক ওদিক যেতে খুব মন চায়। এদিক ওদিক যাওয়াটা শান্তিনিকেতনে যেরকম একা একাই মেয়েকে নিয়ে যা যেতে পারি আর কি, কলকাতায় সেটা সম্ভব হয় না, কর্তার সাহায্য নিতে হয়। কারণ আগে যেরকম বাসে ট্রামে আমি যাতায়াত করতাম, বহুকাল প্রায় কুড়ি বছর আমি বোধহয় বাসে উঠি না, কারণ প্রয়োজন পড়ে না। আগে কলেজ, ইউনিভার্সিটি, চাকরি ক্ষেত্র সব জায়গায় দৌড়োদৌড়ি ছুটোছুটি ছিল, কিন্তু ক্রমশ যেটা হয় সংসার করতে করতে একেবারেই ঘরে বসে গেছি। তো সুতরাং এই আরামের জীবন ছেড়ে বাসে ট্রেনে চেপে যাওয়ার কথা ভাবলেই কীরকম একটা আতঙ্ক হতে থাকে। সেই জন্যে কর্তা, ছুটি এবং গাড়ি, এই তিনটের আমার খুব প্রয়োজন কোথাও যাব বললেই। তাই অনেক এক্সিবিশন কলকাতায় হলেও, অনেক মেলা হলেও আমার চট করে যাওয়া হয়ে ওঠে না। বন্ধু বান্ধবীরা আছে, তারা বলে, আপ্যায়ন করে যে অমুক দিন ওখানে এক্সিবিশন হচ্ছে, আমি স্টল দিচ্ছি, এসো। আসা আর হয় না, খুব কমই আমি কোথাও বেরোই। তো এবারে শীতে ইচ্ছে ছিল এই সিটি অফ জয়ের যে এক্সিবিশনটা, এটা দেখতে যাব। তার প্রধান কারণ হচ্ছে আমি কিছু গ্রুপে ঘৃতরাজের ঘি এইটার খুব নাম শুনেছিলাম এবং ওরা স্টল দিয়েছিল এখানে, এটা দেখব মেনলি ইচ্ছে ছিল। আর ইচ্ছে ছিল যে এর সাথেই যে কার্নিভালটা হচ্ছে ক্রিসমাসের, সেইটাও একটুখানি এনজয় করব। তো আমরা এরকম ভাবনা চিন্তা করেই সেদিন বেরিয়েছিলাম। আমার ক্রিসমাসের আপডেটগুলো আগে সবাই দেখেছো। আমরা পার্ক স্ট্রিট গেছিলাম, তারপরে সেখান থেকে চায়না টাউন গেছিলাম, খুব এনজয় করেছিলাম সেই দিনটা। আর এটা এসেছি আমরা ম্যাডক্স স্কোয়ারে। ম্যাডক্স স্কোয়ারে সেদিন হয়েছিল সিটি অফ জয়ের এক্সিবিশন। তো সেই এক্সিবিশনটাও আমরা ভীষণ এনজয় করেছিলাম। এত বড় এক্সিবিশন, মানে সত্যি অনেক দিন আসা হয়নি এরকম বড় মানে মেলায়। মেলা মানে তো মিলন ক্ষেত্র, তো সবার একেবারে সুন্দরভাবে গোছানো স্টল ছিল। রূপোর স্টল, রূপোর যে গয়নাগাটির স্টলটায় প্রথম গেছিলাম, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল ওদের দেখবার মতো। এছাড়াও মানে আমার তো অনেক কিছুই দেখা হয় কিন্তু কেনা হয় না জায়গার অভাবে, কারণ আমার বাড়িটা তো যারা এসেছে তারা জানে যে অনেক পুরনো বাড়ি আমার কলকাতার বাড়িটা। আর সেই বাড়িটা আসবাবপত্রে এত পুরনো আসবাবপত্রে ভর্তি যে নতুন করে আমার কেনাকাটার খুব একটা সুযোগ নেই, রাখবো কোথায়? এই জন্যে আমি কেনাকাটা খুব কম করি, যে আমার রাখার জায়গার খুব অভাব। আমার শাশুড়ি মায়েরা এবং শ্বশুর মশাই বিশেষ করে ক্রকারিজ এত পছন্দ করতেন এবং ঘর সাজানোর জিনিস তারা এত পছন্দ করতেন, এত কিনে রেখে গেছেন আমার জন্যে যে সেগুলোর মানে সাবস্টিটিউট আর নিতে ইচ্ছে করে না। তবে একটা আধটা ভীষণই ভালো লেগে যায়, তখন একটু দরদাম করি, হয়তো কিনেও ফেলি ছোটোখাটো কোনো জিনিস। এই যেমন এই কাঁচের প্লেটগুলো এত ভালো লাগছিল, মাত্র হাজার টাকা করে। ডিনার প্লেট হিসেবে তো ভীষণই ভালো। আমার মেয়েও এগুলো ভীষণ পছন্দ করে, তাই বললো মা একটু কেনো, তাই একটা দুটো কিনেছি <laughs> নিজেদের রোজকার খাওয়া দাওয়ায় ব্যবহার করার জন্যে, বা তুলে রেখে আর কি হবে, তোলা জিনিস না অনেক আছে আসলে বাড়িতে। আর এগুলো ছিল মোমবাতি দান ছোট ছোট, সেটাও একটা কিনলাম, খুব ভালো লাগলো। তো এইরকম টুকটাক জিনিস কিনছিলাম, তারপরে টুকটাক খাওয়া দাওয়া, এই করে যখন আমরা পুরোপুরি বেরিয়ে গেছি মেলাটা দেখে, তখন আবার আমাদের ঢুকতে হয়েছিল, কারণ ভীষণ ভালো গান হচ্ছিল। তো সেই ভিডিওটাও দেখাবো। আমার আসলে ভিডিওগুলো জমে যায়, কোনটার পর কোনটা দেখাবো, আর এত শান্তিনিকেতন যাওয়া হয় যার জন্যে কলকাতার ভিডিওগুলো আর খুঁজেই পাই না। <laughs> যখন বেরিয়েছি তখন হয়তো তুলে রেখেছি, শ্যুট করে রেখেছি দেখাবো বলে, কিন্তু পরবর্তীতে যখন খুঁজি তখন আর খুঁজে পাই না যে তাই তো কোথায় গেল এগুলো। তো সেদিন অনেক কেনাকাটা হয়েছিল, অনেক ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম খুব সুন্দর সুন্দর। এই যে মেয়ে সব বাড়িতে এনে দেখছিল, ও কিছু স্টিকার কিনেছে, একটা স্টল থেকে মোজা কিনেছিল খুব ভালো। ফ্রিজ ম্যাগনেট আমার মনে আছে যে চায়ের একটা স্টল, আমার বাড়িতে একটা চায়ের কর্নার আছে, টি কর্নার আর কি, সেখানে আমি চা বানাই, তো তার জন্য একটা স্টিকার মানে ম্যাগনেট টাইপেরই কেনা হয়েছিল, স্টিকার নয়। আর এগুলো সব সাবান, হ্যান্ডমেড সোপ, লোশন, এই সমস্তগুলো কেনাকাটা হয়েছিল। খুব ভালো পারফিউম ছিল। তো সেই সবগুলো দেখছি আর ভাবছি তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই আজকে শেয়ার করলাম। গল্পটা আজকের এই পর্যন্তই। টাটা, ভালো থেকো।